আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলের দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, চলতেছে পবিত্র রজব মাস। আজকে সোমবার দিনে বা রাতে কষ্ট করে হলেও একবার এই আমলটি করবেন, নেক সন্তান লাভের মনোবাসনা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা পূরণ করে দেবেন। বিশেষ করে দিনী বোনেরা অবশ্যই অবশ্যই বাড়িতে নামাজ আদায় করার পরে অন্তত 5-10টা মিনিট সময় দিয়ে আমলটি নিয়মিতভাবে পুরো মাসটি করুন। আল্লাহ রাব্বুল আলামিন চাহে তো এই মাসে আপনাকে ইনশাআল্লাহ নেক সন্তান লাভের সুসংবাদ দিতে পারেন। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করবেন, তাই জন্য অনুরোধ করছি ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার। রজব হচ্ছে আরবি সনের সপ্তম মাস। রজব শব্দের অর্থই হলো সম্মান করা। ইসলামে যে চারটি মাস রয়েছে, সম্মানিত যে চারটি মাস রয়েছে, তার মধ্যে এই রজবকেও গণ্য করা হয়। আর রজব ও শাবান মাস পবিত্র রমজান মাসের আগমনী বার্তা বহন করে আসে। এ মাস আসলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানকে স্বাগত জানিয়ে বেশি বেশি দোয়া এবং নফল ইবাদত কিংবা তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসের আমলগুলোর মধ্যে অন্যতম যে আমলটি বেশি বেশি করতেন সেটি হলো নফল রোজা পালন করতেন। গত ভিডিওতে আমরা বলেছি যে আপনারা যদি সম্ভব হয় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো নিয়মিতভাবে এই মাসটিতে সোমবার বৃহস্পতিবার রোজা রাখার চেষ্টা করবেন এবং তাছাড়া চন্দ্র মাসে 13, 14, 15 তারিখেও আপনারা চাইলে রোজা রাখতে পারেন। আমি অনুরোধ করব এই আমলগুলো করবেন, বেশি বেশি আপনারা নফল এই মাস জুড়ে বেশি বেশি নফল নামাজ পড়বেন, বিশেষ করে তাহাজ্জুদের নামাজ, ইশরাকের নামাজ, চাস্তুদ্দোহার নামাজ, জাওয়ালের নামাজ, আওয়াবিনের নামাজ, তাইয়াতুল ওজুর নামাজ, দুখুলুল মসজিদের নামাজ ইত্যাদি নামাজগুলোর প্রতি বেশি বেশি যত্নবান হবেন এবং এই আমলগুলো করবেন। বিশেষ করে পবিত্র রজব মাস জুড়ে আপনারা যদি নফল 2 রাকাত নামাজ আদায় করার পরে এই ছোট্ট দোয়ার আমলটি করতে পারেন সোমবার দিনে বা রাতে, অন্তত একটা দিন, পবিত্রতম দিন যেহেতু সোমবার দিনে বা রাতে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বান্দার আমলগুলো উপস্থাপন করা হয়, সেহেতু এই সময় যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো শেখানো পদ্ধতি অনুযায়ী আপনি আমল করেন, আল্লাহ রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাকেও নেক সন্তান দানের সুসংবাদ দিবেন। সবার আগে মনে রাখতে হবে যে সন্তান সন্ততি দানের ক্ষমতা একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলাই রাখেন। তাই আল্লাহ যাকে চান তাকে সন্তান দান করেন, তার জন্য কোনো অসুস্থতা, দুর্বলতা কিংবা কোনো সমস্যা বাধা হয় দাঁড়ায় না। আবার আল্লাহ তাআলা যাকে সন্তান দান করেন না, তিনি অতি তুচ্ছ কারণে সন্তান লাভে ব্যর্থ হন। তাই তো আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন অথবা ছেলে মেয়ে উভয় দান করেন, আবার যাকে ইচ্ছা বন্ধা করেন। সূরা আশ-শুআরা 50 নম্বর আয়াতে বলা হয়েছে। কিন্তু আমাদেরকে আল্লাহ তাআলার কাছে চাওয়া বন্ধ করা যাবে না। সন্তান চাইতে হবে কেবল আল্লাহ তাআলার কাছে। আপনি নিবিষ্ট মনে আপনার মতো করে আল্লাহ তাআলার কাছে নিজের ভাষায় নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতেই থাকবেন। তিনি ভাই বোনেরা, যতদিন না আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিচ্ছেন ততদিন দোয়া করতেই থাকবেন। বিশেষ করে পবিত্র রজব মাসের সোমবার দিনে বা রাতে আমলটি করলে আল্লাহ তাআলা যদি আপনার ডাকে সাড়া দেন, ইনশাআল্লাহ আপনি সন্তান লাভের সুসংবাদ পাবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করতে হবে। তাই অনুরোধ করছি প্রথমে আপনারা একটি নিয়ত করে ফেলুন বা বিশ্বাস অর্জন করার জন্য হলেও আল্লাহ তাআলার কাছে একটি নিয়ত করে ফেলুন। মনে মনে নিয়ত করুন যে আমি ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট সেকশন অন্তত আমিন লেখার মাধ্যমে আমি নিয়ত করলাম, আল্লাহ আপনি এই আমলের ওসিলায়, এই নিয়তের ওসিলায় আমাকে একটি নেক সন্তান তুমি দান করো। আমলটি করতে হবে আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার আমল। আল্লাহ তাআলার নিকট তিনি যে দোয়াটি করেছিলেন এবং এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে তাকে নেক সন্তান দান করেছিলেন এবং এই দোয়াটি আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমের রেখে দিয়েছেন যাতে করে তার বান্দারা শিক্ষা নিতে পারেন যে এই দোয়ার মাধ্যমে তারাও যেন নেক সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া চাইতে পারেন, তারা যেন আল্লাহ তাআলার কাছে নেক সন্তান কামনা করতে পারেন। আর সেই দোয়াটি আমি আরবি বাংলা দুটি উচ্চারণে দেখাই দিচ্ছি। অন্তত কম করে হলে 100 বার এই একবার আমলটি করবেন দিনী ভাই বোনেরা। আমি নিয়মটি শিখিয়ে দিচ্ছি, আশা করছি ভিডিওটি এখনই শেষ হয়ে যাবে, তাই অনুরোধ করে ভিডিওটি থেকে না বের হয় সম্পূর্ণ দেখুন। রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, এভাবে অন্তত কম করে হলেও 100 বার পাঠ করবেন। এই দোয়াটিতে আমরা বলছি, হে আমার প্রভু আমাকে এক সৎপুত্র দান করুন। সূরা সাফফাতের 100 নম্বর আয়াতে বলা হয়েছে। এবারে আমি আপনাদেরকে নিয়মটি শিখিয়ে দিচ্ছি, আশা করি এই নিয়মে আমলটি করবেন। পবিত্র রজব মাস জুড়ে প্রত্যেক সোমবারে কেন প্রতিদিন আমলটি করার চেষ্টা করবেন যখনই সময় পাবেন, বিশেষ করে রাতের বেলা কিংবা দুপুরবেলা কিংবা আসরের নামাজের পরে যখনই সময় পাবেন তখনই। আর যদি সম্ভব হয় একটু কষ্ট করে ফজরের আগে উঠে অন্তত আধা ঘন্টা আগে উঠে অজু করে 2 রাকাত নামাজ আদায় করার পরে আমলটি করবেন। তবে যখনই আমলটি করবেন তখনই অন্তত নফল 2 রাকাত আগে নামাজ আদায় করে নেবেন। তারপরে কম করে হলেও 100 বার আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করে নেবেন এবং 100 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সুবিধার্থে ইস্তেগফার এবং দরুদ শরীফটি দেখায় দিচ্ছি যাতে করে আপনারা এই ইস্তেগফার এবং দরুদ শরীফগুলো 100 বার করে পড়তে পারেন। এটাই পড়তে হবে এমন না, যেহেতু এগুলো ছোট। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি একটি ছোট দরুদ শরীফ, আশা করি অন্তত 100 বার সহজে পড়তে পারবেন। এবং আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ একটি ছোট ইস্তেগফার, তাই অনুরোধ করছি অবশ্যই ইস্তেগফার 100 বার এবং দরুদ 100 বার পাঠ করার পরে রব্বি হাবলি মিনাস সলিহিন রব্বি হাবলি মিনাস সলিহিন এভাবে 100 বার পাঠ করবেন এবং তারপরে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে আপনার মতো করে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করবেন। কারণ নূহ আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহর বাণীটি দেখলে বুঝতে পারবেন ইস্তেগফারের ব্যাপারে বলা হয়েছে তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টি ধারা ছেড়ে দেবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। সূরা নূহ আয়াত 12-তে বলা হয়েছে। সুতরাং আপনি বেশি বেশি করে ইস্তেগফার করুন, ইনশাআল্লাহ আপনার সন্তান না হওয়ার দুশ্চিন্তা দূর হয়ে যাবে। আল্লাহ আপনাকে উত্তম সন্তান দান করবেনই ইনশাআল্লাহ। তবে মনে রাখতে হবে দিনী ভাই বোনেরা, কোনো মানুষের কাছে সন্তান কামনা করা যাবে না, সন্তান লাভের জন্য অবৈধ বা অন ইসলামিক উপায় অবলম্বন করা যাবে না। নিঃসন্তান দম্পতির উচিত হবে আল্লাহর উপরই ভরসা করে, একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করে উল্লেখিত এই দোয়াটি পাঠ করা এবং আপনার জন্য আমরা যেহেতু সবসময় দোয়া করি, আপনিও দোয়া চাইতে ভুলে যাবেন না। আমাদের কমেন্ট সেকশনে বেশি বেশি করে দোয়া চান, দোয়া করুন এবং আমাদের চ্যানেল থেকে সন্তান লাভের পরীক্ষিত যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো বেশি বেশি দেখুন। এই মুহূর্তে যে চ্যানেলগুলোর নাম দেখাচ্ছি এই চ্যানেলগুলো ইউটিউবে সার্চ করে ভিডিওগুলো দেখুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো প্রতিদিন দেওয়ার চেষ্টা করি। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে এই আমলের উসিলায় একটি নেক সুন্দর সুস্থ সন্তান দান করেন, আমিন। সন্তান লাভের নতুন আমলের ভিডিও যাতে মিস না হয়ে যায়, মোবাইলে পেয়ে যান, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।